আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম নতুন ব্লগে। আজকে হলো শুক্রবার, তো রান্না করতেছি। তো আমরা শুক্রবারে দুপুরে রান্নাবাড়ি হচ্ছে আমাদের এখানে। আর এখানে হলো পাকিস্তানি মুরগির মাংস রান্না হচ্ছে আলু দিয়ে। আর এই তো এখানে রান্না হচ্ছে। আর কে কোথায় ঘুরতে যাচ্ছেন আজকে যেহেতু শুক্রবার, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা মা মেয়ে তো ঘরের মধ্যেই আছি, কোথাও ঘুরতে যাচ্ছি না। দেখি বিকেলে যদি সম্ভব হয় বাইরে যাব, আর আপনাদের সঙ্গে শেয়ার করব বাইরের ভিউগুলি। আর এই তো আমাদের মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমরা ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর এখন ঝোলের পানি দেওয়ার পরে মাংসটা রান্না শেষ হবে। তারপরে আমরা দুপুরে দুই মা মেয়ে ভাত খাবো। আপনাদের সঙ্গে তখন একটু গল্প করবো। আজকে নতুন একটা চাউলের ভাত রান্না করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। হ্যাঁ, তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন এই যে দুই দুইটা লেগ পিস, আমার মেয়ে খুব পছন্দ করে। তো এই তো লেগ পিস, ছেলের কথা খুব মনে পড়তেছে, ছেলে খুব পছন্দ করে। তো যাই হোক, আবার দিনাজপুরে যাব, ছেলেকে তখন রান্না করে খাওয়াতে পারবো। এখন আপাতত মেয়েকে খাওয়াই যায়, তাই না? তো যাই হোক, এই তো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। ঝোলের পানি দেওয়া হয়ে গেছে, মানে ঝোলের পানিটা শুকিয়ে গেলে গামাখা ঝোল রেখে আমরা রান্নাটা কমপ্লিট করে নিব। আর খাওয়া দাওয়া করবো দুপুরে, তখন আপনাদের সঙ্গে গল্প করবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে সারাদিন আমরা কী কী করতেছি আর কোথায় কোথায় ঘুরতেছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের সঙ্গে থাকুন।